আমাকে বলছিল যে বিজেপি নাকি আটখানা সিট পাবে পশ্চিম বাংলায়। আমি মা বোনেদের বলছি, সবাই কি বলছি, বিয়াল্লিশে বিয়াল্লিশ হবে। যদি মোদি যদি এখান থেকে সিট পায় আটখানা, আমি রাজনীতি করব না, আমি রাজনীতি ছেড়ে দেবো। মানুষ ভোট দেবে না। তুমি বেঈমান প্রধানমন্ত্রী। তোমার আচ্ছা কথা বলতে পারেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি চৌকিদার হতে পারে? ভারতবর্ষের প্রধানমন্ত্রী কি চৌকিদার হতে পারে? এ কোনোদিন শুনেছেন? ইন্দিরা গান্ধী ছিল, জওহরলাল নেহরু ছিল, লাল বাহাদুর শাস্ত্রী ছিল, বাজপেয়ী তো ছিল বিজেপি। ওরা তো কোনোদিন বলতো না আমরা চৌকিদার। আমরা তো জানি দারোয়ানের কাজ করে একটাই, নেপাল। তা তাদের জায়গাটা কি তুমি নেবে চৌকিদার? তুমি বলছো আমি চৌকিদার, কিসের দরকার চৌকিদার? মানুষ কিন্তু ছাড়বে না। ভারতবর্ষের মানুষ এবারে ভোটে তোমাকে জবাব দিয়ে দেবে। তোমার হিম্মত নাই, তুমি ফিরে আসো। যদি মোদী সরকার ফিরে আসে ভারতবর্ষে, আমি কথা দিয়ে গেলাম এই মারগ্রামে আমি রাজনীতি করব না, আমি রাজনীতি ছেড়ে দেব। সবাইকে বলে যাচ্ছি, তৃণমূল কর্মীদের, হিন্দু কি মুসলিম, দাতা বাবার কাছে পুজো দেবে, নকুলদানা নিয়ে আসবে। এখানে নরেন্দ্র পুজো দেবে, নকুলদানা নিয়ে আসবে, বাড়িতে বাড়িতে নকুলদানা বিলি করবে। আর রামচন্দ্র ডোম, উনি খুব অসুস্থ হয়ে যাচ্ছে, ওনাকে যেন লেবু জল এদিকে এদিকে ওনার সিট নয়, বোলপুর লোকসভার জন্য লেবু জল খাওয়াতে হবে, বয়স হয়ে যেত, হেঁচট খেয়ে পড়ে গেলে আর ফিরে পাওয়া যাবে না, আবার ভোটটা পিছিয়ে যাবে।